আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা নিয়মিত দেখছেন দেশ এবং প্রবাস থেকে, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম আর একটি আকর্ষণীয় ভিডিও। বন্ধুরা, আজকে আমরা দেখাবো আপনাদেরকে 20% খালি জায়গা। এই জায়গাটা অবস্থিত নারায়ণগঞ্জ ফতুল্লা থানায় আলিগঞ্জ এলাকায়। আলিগঞ্জ এলাকায় আমরা আপনাদেরকে নিয়ে যাব আজকে 20% খালি জায়গা, ভরস জায়গা আপনাদের জন্য নিয়ে আসলাম। বন্ধুরা, জায়গাটা খুব সুন্দর একটি জায়গা, পুরো জায়গাটা বালু দিয়ে ভরাট করা আছে। ঢাকা মাওয়া মেট্রো রেল পথের সামনেই জায়গাটি অবস্থিত। এই জায়গাটি দেখলে আপনাদের যে কারো পছন্দ হয়ে যাবে। খুব সুন্দর লোকেশন একটি জায়গা। রোড হবে প্রায় 30 ফিটের মতো রোড আছে। ওই যে ঢাকা মেট্রো রেলের যেই ওভার ব্রিজটার সাথেই জায়গাটা অবস্থিত। এখানে এই জায়গাটা যদি আপনারা নিতে চান বন্ধুরা, তাহলে আমি ভিডিও ডেসক্রিপশনে মালিকের ফোন নাম্বার দিয়ে দিব, বা মালিকের পক্ষ থেকে যারা থাকে তাদের ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা তাদের সাথে যোগাযোগ করে এই জমিটি নিতে পারেন। বন্ধুরা, এই জমিটির মালিক প্রতি কাঠায় রেট দিছে 18 লক্ষ টাকা। এক কাঠা জমির মূল্য 18 লক্ষ টাকা। 1.5 শতাংশে এক কাঠা, 1.5 শতাংশ জমিতে এক কাঠা হয়। এক কাঠা জমির দাম 18 লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয় তাহলে সরাসরি আপনারা সরজমিনে এসে যাচাই বাছাই করে জমিটি নিতে পারেন। জমিটি খুব সুন্দর জমি, কোনো ভরট করতে হবে না, এসে সরাসরি আপনারা কাজ করতে পারবেন। এই হলো আমাদের জমির রাস্তা। আপনারা সরজমিনে এসে জমিটা দেখে তারপরে জমিটা নিতে পারেন। আর বন্ধুরা, আমি বারে বারে একই কথা বলতেছি, আপনার পরিশ্রমের টাকা দিয়ে আপনি জায়গা কিনবেন, সরজমিনে আসবেন, এসে মালিকের সাথে কথা বলবেন, এলাকার লোকজনের সাথে কথা বলবেন। যদি আপনাদের জমিটা ভালো লাগে, যদি কথা কাজে মিল থাকে, দাম দস্তুর ভেঙে আপনি কাগজপত্র নিয়ে ব্যাংক যাচাই করবেন, তারপরে তহসিল, ভেন্ডার টেন্ডার যা আছে সমস্ত জিনিস যাচাই করে তারপরে আপনি জমিটা ক্রয় করবেন। তো বরাবরের মতো আজকেও চলে যাচ্ছি, আবার আসবো আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের স্বপ্নের ঠিকানা BD YouTube চ্যানেলটি Subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। তো আমাদের জন্য দোয়া করবেন, আর যেন নিত্য নতুন ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।